সাদেক ভাই, আমি সারাদিন বাসায় কি করি না করি, সারাদিনে কয়বার বাইরে যাই, সব খবর আপনি শুক্কুরে দেন, তাই না?
গ্রামের গরিব বাবা মায়ের লোভী মেয়ে আলেয়া, তার স্বপ্ন সে একটি সরকারি চাকরিজীবী নয়তো বড় একটি ব্যবসায়ীকে বিয়ে করবে এবং বিয়ে করে সে শহরে উন্নত জীবনযাপন করবে। সেই স্বপ্ন নিয়ে সে বিয়ে করে শুক্কর আলীকে। শুক্কর আলী প্রথমে বলেছিল তার বড় কাপড়ের ব্যবসা রয়েছে, কিন্তু আসল কথা তো সে জানতে পারলো বিয়ের পর। শুক্কর আলী ভ্যানে করে রাস্তায় রাস্তায় ঢাকা শহরে কাপড় বিক্রি করে। এই দেখে আলেয়ার তো মাথায় হাত। আলেয়া কি করবে এবার? তার বাবাকে বলল সে তার সংসার করতে চায় না। তার বাবা বলল এত কিছু কথা চলবে না, তার সংসার তাকে করতেই হবে। হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা অভাবী সংসারের বিলাসী বউ নাটকের প্রথম পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী 2 নম্বর পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট 2 মিনিটের ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে সকল নাটকের আপডেট পেয়ে যাবেন সবার আগে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছিলেন চট্টগ্রামের সাতকানিয়া থেকে মুনতাহা, ঢাকার সৈয়দপুর থেকে রাশেদুল, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, সৌদি আরব থেকে আনোয়ার। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন আলেয়া কিন্তু শহরে এসে দোকানদারের প্রেমে হাবুডুবু খাচ্ছে। সে কিন্তু প্রকাশ করতেছে না, সে কিন্তু দোকানদারের সাথে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। এটা কিন্তু শুক্কর আলী জানতে পেরে গেছে কি আছে তার ভাগ্যে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই নাটকের পরবর্তী 2 নম্বর পর্ব আসতে চলেছে আগামী 13 তারিখ বিকেল 3টায় Eagle Music ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।